আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রবাসী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রবাসী ভাই, আপনারা জানেন যে আপনাদের যে এই আমানতগুলো আমাদেরকে দিয়েছেন, হাজার শত শত আমানত, এই যে আপনারা মেডিকেল করেছেন, ফিঙ্গার করছেন, মুয়াফা করছেন, এই যে বইগুলা আমাদের প্রতি যারা আস্থা রাখছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এই যে বইগুলা যারা মেডিকেল করাইছেন, ফিঙ্গার করাইছেন, যারা আমাদের প্রতি আস্থা রাখছেন আমরা তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞ। আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করুক, আল্লাহ আপনাদেরকে সহি সালামতে সৌদি আরব পাঠাক, এটাই কামনা করি। কিন্তু দুঃখের বিষয় হলো অনেক ভাইরা কাজ অর্ধেক করে অগ্রগতি করে রেসপন্স করতেছেন না ঠিকমতো, ফিঙ্গার মুয়াফা করতেছেন না, ভিসা স্টাম্পিং করতেছেন না, ভিসা স্টাম্পিং করার জন্য যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো শেষ করতেছেন না। এটা হলো দুঃখের বিষয়। এই মেডিকেলের মেয়াদগুলো অনেকে চলে গেলে আমাদেরকে দোষী করবেন। তো আপনারা দ্রুত ভিসা স্টাম্পিং করে দ্রুত প্রসেস করে চলে যান, এটা হচ্ছে আপনাদের প্রতি বিনীত অনুরোধ। অসংখ্য প্রবাসী ভাইরা আমাদেরকে বিশ্বাস করে, ট্রাস্ট করে, আস্থা রেখে আমাদের অফিসে বই দিচ্ছেন। এজন্য আমি হাসান রুবেল আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা এত ভালোবাসেন আমাকে, এটা আসলে প্রকাশ করা যাবে না। আমিও আপনাদেরকে অসংখ্য ভালোবাসি এবং শেষ ভরসা রাখছেন আমার প্রতি উসিলা হিসাবে। সকল প্রশংসা এবং সব কিছুর মালিক আল্লাহ। এই অফিসটা আপনাদেরই, এই প্রতিষ্ঠান আপনাদেরই। এই এতগুলো পাসপোর্ট যে আপনারা দিয়েছেন, এগুলো আমি যেন আপনাদের আমানতকে সুন্দরভাবে রাখতে পারি এবং কাজ করার জন্য আল্লাহ যেন আমাকে সুস্থ সবল রাখে, এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা। যারা বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন এই ভিডিও, দেশের ভিতরে দেখতেছেন, সবার প্রতি আমার একটাই রিকোয়েস্ট, আপনারা একটি সরকার অনুমোদিত রিক্রুটিং লাইসেন্স বেছে নেবেন এবং আপনারা অথেন্টিক অফিসে আপনারা টাকা পয়সা দিয়ে সব কিছু জেনে শুনে আপনারা কি করবেন, ভিসা করবেন। কারণ এই ভিসাগুলো হওয়ার পরে আমাদের অনেক দায়িত্ব থাকে। এই ভালোবাসা আপনাদের প্রতি অনেক দায়িত্ব বেড়ে গেছে। আপনারা যারা ভিসা নেবেন আপনারা সরাসরি আসবেন, আমি সরাসরি কাস্টমার ভাইদের সাথে কথা বলি পারবো না। আমাদের কাছে অসংখ্য নাম করা, সৌদি আরবের বিখ্যাত নাম করা 50টির উপরে কোম্পানি আছে। আপনারা চাইলে এখান থেকে আমাদের থেকে নিঃসন্দেহে 1 থেকে 1.5 লক্ষ টাকা সাশ্রয় হবে, আপনারা নিতে পারবেন। এবং মনে রাখবেন, আমরা একটি 50% কাজ অগ্রগতি হওয়ার পরে একটা টাকা নিই, কোনো প্রকার অগ্রিম আমরা ফার্স্ট টাইম কোনো টাকা নিই না। আপনার মেডিকেল, মুয়াফা, ফিঙ্গার সব কিছু, আপনার ভিসা স্পন্সর যখন চলে আসবে তখন আমরা আপনার থেকে একটি টাকা নিই, যখন আপনার ভিসা রেডি থাকবে, ওকালা রেডি থাকবে।
তো প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যে যেখান থেকে আছেন, এজেন্ট এবং সুপ্রিয় গ্রাহকরা, আমাদের এটি একটি সরকার অনুমোদিত রেকর্ডিং লাইসেন্স, যার RL নম্বর 2129। আপনারা অথেন্টিক অফিসে আসবেন, অথেন্টিকভাবে নেবেন, আপনারা ঠকবেন না। আমি দীর্ঘ 10-12 বছর ধরে, 13 বছর ধরে কাজ করতেছি। প্রবাসী ভাইদেরকে, হাজার হাজার ভাইদেরকে আমি ভালো ভালো কাজ দিয়েছি। যারা আমার উপর আস্থা রাখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমরা একই অফিস, নিজস্ব অফিসে একই জায়গায় 12 বছর আছি, তো এটাই হচ্ছে বিশ্বস্ততা। তো অসংখ্য ভাইরা বলে থাকেন, আপনাদের অনেক ভাইরা টাকা দিয়ে অনেক ভিসা টাকা পয়সা দেওয়ার পর অনেক এজেন্সি উধাও হয়ে যায়, ফ্লাইট করে না। তো তাদের জন্য আমার একটাই বার্তা, আপনারা একটি লাইসেন্স, রেকর্ডিং লাইসেন্স, আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো একটা রেকর্ডিং লাইসেন্সকে আপনারা বেছে নেবেন আপনার পছন্দ মতো, ইনশাল্লাহ আপনি ঠকবেন না, প্রতারিত হবেন না। তো আমাদের যে নাম্বার, দুইটি নাম্বার দেয়া থাকবে, দুইটি বা তিনটি নাম্বার দেয়া থাকবে। নাম্বারগুলোতে আপনারা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার ভিতর হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের অফিস 6টার পর ক্লোজ। এরপরে যদি আপনারা হোয়াটসঅ্যাপ করেন পরের দিন আমরা রিপ্লাই দিব, কারণ আমাদেরকেও ঘুমাইতে হয়, আমাদেরকেও শরীরকে রেস্ট দিতে হয়, আমাদের পরিবার আছে, পরিবারকে সময় দিতে হয়। এই জন্য আমরা হয়তোবা 24 আওয়ার সার্ভিসটা দিতে পারি না। এই জন্য বিনয়ের দৃষ্টিতে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা, আবারও বলতেছি, যারা আমাদের কল সেন্টারে এবং আমাদের নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন অথবা ইমোতে ভয়েস দিবেন, আমাদের তিনটি নাম্বার দেয়া থাকবে, তো আপনারা সার্ভিস নিতে পারবেন। আমাদের কল সেন্টারে আমাদের যে প্রতিনিধিগুলো আছে আপনাদের সার্বিক সহযোগিতা নিয়োজিত। আর আপনারা অফিসে আসলে এটা বারিধারা গুলশান 2, আমাদের অফিস আছে বারিধারা গুলশান 2 নতুন বাজার, হ্যাঁ, জে ব্লক, আমেরিকান সেন্টারের পাশে। এখানে এসে আপনারা সরাসরি আমার অফিসে আসবেন, আমি আপনাদের সাথে সরাসরি কথা বলে ইনশাআল্লাহ আপনাদেরকে আপনার স্বপ্ন পূরণের সহযোগিতা করব। কারণ আমরা এই মুহূর্তে কাজ করতেছি শুধুমাত্র Dubai freelancer visa, Dubai free visa, এছাড়া সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা। এছাড়া আপনার কোনো দেশে ভিসা হয় না, শুধু শুধু খুব কম হয়। ধরেন বছরে একটি দেশে যদি নতুন একটি শ্রম বাজার খুলে হয়তো বা 200-300 মানুষ যায় বা 500 মানুষ, এছাড়া অন্য কোনো দেশে ভিসা হয় না। এখন শুনতেছি ওমান হচ্ছে, ওমান খুলতেছে, এটা কতটুকু সত্য আমি জানি না, টুকটাক ভিসা হচ্ছে। কিন্তু সৌদি আরবে প্রতি মাসে 60 থেকে 50 হাজার লোক যাচ্ছে সৌদি আরব বড় শ্রম বাজার। এই যে অসংখ্য ভাইরা আমাদের প্রতি আস্থা রাখছেন যারা, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এখন সৌদি আরব ছাড়া অন্য কোনো দেশে খুব একটা ভিসা হয় না। তো সুতরাং সৌদি আরব হচ্ছে পবিত্র জায়গা, যেই টাকা দিয়ে যাচ্ছেন আপনারা হজের টাকা চেয়ে একটু সামান্য বেশি, উমরার টাকার চেয়ে সামান্য একটু বেশি, সেই টাকা উঠে যাবে। আপনারা সরাসরি তৃতীয় পক্ষ ছাড়া আসলে আপনাদের এখানে খুব সীমিত প্রাইসে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।